নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, অনেকদিন পর আমি একটা আপনাদের খুবই ভালো একটা, আপনাদের জন্য একটা খুবই ভালো ভিডিও নিয়ে আসছি, আপনাদের খুব কাজে লাগবে। ভিডিওটা আরও 2-4 দিন আগে দেওয়া উচিত ছিল আমার, তো সময়ের জন্যে আমি সময় পাচ্ছিলাম না। তো এখনও আপনাদের সময় আছে ওড়াবার মতন। যেসব বন্ধুর পায়রা মোটামুটি 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা করে উঠছে, সেসব বন্ধুদের বিশেষ করে বলছি, আপনারা এই গুলিটা ট্রাই করে দেখুন, আশা করি কাজে লাগবে। আপনাদের আমি গুলিটা শেখাবো, ঠিক আছে? একটা ভালো জিনিস, খুবই ভালো জিনিস, গুলি একটা শেখাচ্ছি আপনাদের, দেখুন। তো বন্ধুরা, আজকে আমি যে গুলিটা আপনাদের শেখাবো খুবই কার্যকারী জিনিস। তো আমার একটা বন্ধু আমাকে কালকে গুলিটা বলল, তো বলার পরে আমি গুলিটা ভাগ ফাগ সব শিখলাম তার কাছ থেকে। আমি খাতা নিয়ে আসছি, এই দেখুন খাতা, খাতায় আমার সব লেখা আছে, ঠিক আছে, খাতায় লেখা আছে। তো বন্ধুরা, সত্যি কথা বলতে খুবই ভালো মেডিসিন, মানে যেগুলো বলেছে। আমার এখানে আমার কিছু মেডিসিন আছে, দেখলাম দুটো তিনটে আছে, তারপরেও বন্ধুর কিছু আছে, ঠিক আছে। তো বন্ধুরা, যাদের 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা করে পায়রা হচ্ছে, সেসব বন্ধুদের বিশেষ করে বলছি গুলিটা একবার লাগিয়ে দেখো, আপনাদের পায়রা আরও ভালো রেজাল্ট করবে। আমি নিজে কালকে উড়িয়েছি, আমার পায়রা সত্যি কথা বলতে আমার পায়রা 3.5 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা উড়ছিল। তো সত্যি কথা বলতে উড়ছিল বলতে আমি সময় পাচ্ছিলাম না বলে পায়রাকে উড়াচ্ছিলাম না, শুধু গম খাওয়াতাম আর একটু মিক্সিং খাবার খাওয়াতাম। আর সপ্তাহ হয়তো যখন বাড়িতে থাকতাম রবিবারে রবিবার রবিবার পায়রা ওড়াতাম, আদার্স সময় পেতাম না আমি। তো এই কদিন আমার কাজ ছিল না 5 দিন, তো 5 দিন আমি ঘরে ছিলাম। তো গুলি বানিয়ে পায়রাকে দিলাম আমি, 5 দিনে পায়রা ওড়ালাম, দেখলাম আমার পায়রা 3 ঘন্টা, 3.5 ঘন্টা করে, 4 ঘন্টা করে যাচ্ছে। তো আমি গুলি লাগিয়ে দেখলাম, বন্ধুর কাছ থেকে গুলিটা শিখে দেখলাম ভালো বেশ রেজাল্ট করলো। আর আমার কাছে পায়রা উড়েছে মোটামুটি ভালোই, 8.5 ঘন্টা, 8 ঘন্টার মতন পায়রাগুলো উড়েছে। তো বেশি পায়রা আমার কাছে ছিল না, দুটো পায়রা ছিল। সব পায়রার বাচ্চা তো আমি বিক্রি করে দিই, আপনারা সবাই হয়তো জানেন। তো সত্যি কথা বলতে বেশি ভিডিওটা বড় করব না। তো চলুন আমি আপনাদের বলছি, আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ করে দেখুন, ঠিক আছে। আর এই গুলি দিয়ে কিন্তু আপনারা ম্যাচ খেলতে যাবেন না, কেন ম্যাচের গুলি হচ্ছে আলাদা, তার ভাগ আরও আলাদা, সম্পূর্ণ 3 দিনের গুলি হয়, 2 দিনের গুলি হয়, সেগুলো সে জিনিস আলাদা। আর এগুলো আপনাদের জাস্ট শখে পড়াবার জন্যে, আপনাদের নর্মাল একটা কিছু শেখার জন্যে আমি দিলাম। আর বিশেষ করে গুলি জিনিসটা খুব একটা ভালো নয়, আর সবসময় ট্রাই করবেন না, বিশেষ করে আপনাদের আমি বলছি বারবার করে।
গুলি জিনিসটা খুব একটা ভালো নয়। যদি বলেন যে দাদা তাহলে বলছেন কেন, অনেক বন্ধুরা বারবার বলে যে দাদা গুলি শেখান, গুলি শেখান। গুলি তো শিখিয়ে যাবেন আপনারা, গুলি তো অনেক রকম গুলি আছে, গুলি শিখে যাবেন, সেটা কথা নয়। মেন জিনিসটা হচ্ছে আপনাদের নর্মালে পায়রাকে ওড়াতে শিখতে হবে। কীভাবে নর্মালে উঠবেন। আপনাদের পায়রা হয়তো 2 ঘন্টা উঠছে, ওর বেশি উঠছে না। আপনারা ভাবছেন যে গুলি মারলেই 10 ঘন্টা উড়ে যাবে। আরে ভাই, গুলি মারলে হয়তো 6 ঘন্টা 7 ঘন্টা উড়ে যাবে ঠিকই, কিন্তু সেটাও বুঝতে হবে না যে পায়রাটার মধ্যে বডি আছে কি না, পায়রাটার মধ্যে ওড়ার ক্ষমতা আছে কি না, পায়রাটার মধ্যে সেই নাসালটা আছে কি না, পায়রার গুলি নেবার ক্ষমতা আছে কি না, এগুলো বুঝতে হবে, ঠিক আছে? তো অতএব আমি যেটা বলছিলাম আপনাদের, আমি গুলি আপনাদের বলে দিচ্ছি, আপনারা দেখুন। আমি বলছি আমারই কিছু মেডিসিন এতে আছে, আমার বন্ধু দিয়েছে, দেখলাম ও এই জিনিসগুলো ইউজ করে হয়তো। তো ফার্স্ট আমি আপনাদের বলছি, খাতা পেন নিয়ে লিখে নিন। ফার্স্ট আপনাদের বলছি আমি, ফার্স্ট লাগছে আপনাদের এভিল 25, ঠিক আছে? খাতাতে লিখে নিন এভিল 25। তারপরে লিখুন নিউরোবিয়ন 4, তারপরে লিখুন বেটনিসল, বেটনিসল লিখুন, তারপরে লিখুন ডেক্সোনা, তারপরে বমির ট্যাবলেট, তারপরে একটু টেট্রাসাইক্লিন পাউডার। এই হচ্ছে জিনিসগুলো: এভিল, নিউরোবিয়ন 4, বেটনিসল, ডেক্সোনা, বমির ট্যাবলেট এবং টেট্রাসাইক্লিন পাউডার একটুখানি লাগবে। এর ভাগটা হচ্ছে আমি বলে দিচ্ছি, আপনারা ধ্যান দিয়ে শুনুন, মেন জিনিসটা ভাগ। আমি আপনাদের ভাগটা বলে দিচ্ছি, আপনারা ভাগ করে ওড়াবেন, ঠিক আছে? ভাগটা মেন জিনিস দাদা, বারবার বলছি। এভিলটা আপনারা 11 ভাগ করবেন কিংবা 10 ভাগ করবেন, 10 থেকে 11টা ভাগ করবেন, একটা ভাগ ও থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? নিয়ে সাইড করে নেবেন। বাদ বাকি যে 10 ভাগ করলে 9 ভাগ যে থাকবে, 9টা ভাগকে ফুমেড়ে উড়িয়ে দেবেন, ঠিক আছে? একটা ভাগ নিয়ে নেবেন। আর আপনারা একটু ময়দা কিংবা আটা নেবেন, মেখে নেবেন, যেমন মানে রুটি করলে যেমন আটা মেখে নেয়, ওরকম মেখে একটুখানি মেখে নিয়ে মানে ওই ছোলার মতন মাপ করে একটা মেখে নেবেন। মেখে নিয়ে এভিলটাকে ওর সঙ্গে তুলে নেবেন, দিয়ে ফু মেরে উড়িয়ে দেবেন, ঠিক আছে? আচ্ছা, তো চলুন নিউরোবিয়ন 4। নিউরোবিয়ন 4 হচ্ছে একটা নার্ভের ওষুধ, ঠিক আছে? হয়তো কমজোরি হয়ে গেলে ওষুধটা খাওয়ালে খুব ভালো কাজ করে, তাড়াতাড়ি রিকভারি এসে যায়।
নিউরোবিয়ন 4, নিউরোবিয়ন 4টা হচ্ছে আপনাকে হাফ নিতে হবে। এখানে লেখা আছে, বন্ধু লিখেছে, আমাকে বলেছে, আমি লিখেছি, হাফ নিতে হবে। নিউরোবিয়ন 4টাকেও পাউডার করে নেবেন। ওই যে এভিল যে মানে রুটির এটা মানে সরি আটা মাখানোটার সঙ্গে পাইল করে নেবেন, হাফটা নিয়ে পাউডার করে নিয়ে পাইল করে নেবেন। তারপরে আপনাকে নেবে বেটনিসল। বেটনিসলটা চারটে ভাগ করে চারটে ভাগ নেবেন। এখানে বন্ধুরা বলেছে চার ভাগ নিতে, চার ভাগ নিয়ে একটা ভাগ নেবেন। আর আমিও করেছি, আপনাদের বলে দিলাম। চার ভাগ নিয়ে একটা ভাগ নিয়ে পাউডার করে নেবেন, ঠিক আছে। পাউডার করে নিয়ে ওই যে এভিল আর নিউরোবিয়ন 4 যে আটার মধ্যে পাইল করে নিয়েছেন, তোমার বেটনিসলটাও পাউডার করে নিয়ে ওতে পাইল করে নেবেন। ডেক্সোনা, একটা ডেক্সোনা নেবেন, তিনটে টুকরো করবেন, তিনটে টুকরো করে একটা টুকরো নেবেন, নিয়ে পাউডার করে নেবেন। পাউডার করে নিয়ে ওই যে পাইল করছেন এভিল, নিউরোবিয়ন 4 আর বেটনিসলের যে পাউডারটা করেছিলেন, যে আটার মধ্যে মাখিয়েছেন, ডেক্সোনাটা ওতে পাইল করে নেবেন, ঠিক আছে। বমির ট্যাবলেটটা হাফ নেবেন, হাফ হাফ নিয়ে ওই আটার সঙ্গে পাইল করে নেবেন। টেট্রাসাইক্লিন এক চিমটি, টেট্রাসাইক্লিন পাউডার যে পাওয়া যায়, এক চিমটি টেট্রাসাইক্লিন পাউডার নিয়ে নেবেন। এক চিমটি টেট্রাসাইক্লিন পাউডার নিয়ে ওর সঙ্গে পাইল করে দিয়ে ভালো করে অনেকখান থেকে হাতে সেই খৈনি যেমন মোলে, এইভাবে যে খৈনি মোলে, এইভাবে খৈনি মোলার মতন অনেকখান থেকে মুলবেন, প্রায় 3-4 মিনিট 5 মিনিটের মতন দলবেন, অনেকখান থেকে দলবেন, দলে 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 পুরো পাউডার করে ফেলবেন। যত মেডিসিন দেওয়া আছে সব কটা মেডিসিনকে পুরো ধুলোর মতন পাউডার করে নেবেন। তারপরে ভালো করে দলবেন, দলে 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 একটা বড়ি যে হবে, মানে ওতে একটা পায়রার জন্য আমি ওইটা বললাম, ঠিক আছে। সব একটা করে ভাগ নিয়ে নিয়েছি আমি একটা পায়রার জন্য। এবার আপনাদের দুটো পায়রা উঠলে দুটো করে ভাগ নিয়ে নেবেন, তিনটে পায়রা উঠলে তিনটে করে ভাগ নিয়ে নেবেন, চারটে উঠলে চারটে করে ভাগ নিয়ে নেবেন, এইভাবে ভাগ নিয়ে নেবেন, ঠিক আছে। নিয়ে ভাগ নিয়ে চারটে গুলি বানিয়ে নেবেন। চারটে গুলি বানিয়ে নিয়ে চারটে ভাগ নিয়ে নিলেন, চারটে ভাগকে নিয়ে একটা ছোট গুলির আটার লেচি করে নেবেন, ওর মধ্যে ভালো করে মেখে চারটে ভাগ করে নেবেন। চারটে গুলি করে নেবেন ফার্স্ট, নিয়ে ভাগ করে নেবেন চারটে, ঠিক আছে। ওর মধ্যে দিয়ে ভালো করে দলে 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 মাখিয়ে আপনারা গুলি করে নেবেন। তো আপনাদের ফার্স্ট টাইম বলছি, পায়রা বেশি পায়রাকে করতে যাওয়ার দরকার নেই, দুটো পায়রার জন্য করুন, ঠিক আছে। আপনারা দুটোতেই ফলাফল দেখুন, তারপরে বেশি প্রয়োজন হলে আপনাদের ফের নেক্সট যখন ইচ্ছা হবে, ঠিক আছে, তখন আপনারা ভালো করে যদি মন চায় তো সাত সাত নয় প্রায় মাস 3-4 পর ফের ওড়াতে পারবেন, ঠিক আছে। মাস তিনেক মানে গরম পড়ে যাবে, আপনারা গরমে তো এই গুলিটা ইউজ করুন, দেখবেন কাজ হবে। তো কথাটা হচ্ছে বন্ধুরা, এটা করুন, করার পরে পায়রাকে কখন দেবেন, সকালবেলা দেবেন, ঠিক আছে? সকালে দেবেন পায়রাকে, সকালবেলা যেন হয়তো 6টার সময় পায়রা আপনি ওড়াবেন। মোটামুটি আপনাকে দিতে হবে 10 থেকে 15 মিনিট আগে। আর আপনারা কতটা কি জল দেন সেই বুঝে জল দেবেন। যদি 10 ml 20 ml যা দেন আপনারা জল দেবেন। জলটা কিন্তু হালকা কুসুম গরম দিতে হবে, কেন ঠান্ডার সময় তো হালকা কুসুম গরম জল দেবেন। দিয়ে পায়রাটাকে জল দিলেন, ফার্স্ট দেবেন গুলিটা, তারপরে দেবেন 10 থেকে 20 ml জল, যার যতটা প্রয়োজন জল দেবেন। দেওয়ার পরে পায়রাটাকে 10 থেকে 15 মিনিট বস করিয়ে রাখবেন, ঠিক আছে? পায়রাটাকে মোটামুটি 10 থেকে 15 মিনিট বস করিয়ে রাখবেন। বস করে রাখার পরে পায়রাটাকে আপনারা ওড়ার জন্যে ছাড়বেন। দিয়ে পায়রাটাকে একটু ঝান্ডা ফান্ডা যে যেমন করে ওড়ান উড়িয়ে নেবেন। দেখবেন পায়রা আস্তে আস্তে ভালো রেজাল্ট করবে, ঠিক আছে? তো বন্ধুরা, এটা শীতকালের জন্য বলছি, ঠিক আছে? এইগুলিতে শীতেও পায়রা উড়বে, গরমে তো উড়ার চান্স আছে। বন্ধু বললো হ্যাঁ গরমে তো উড়বে, তো আমি গরমের জন্য জানি না, আমি ওই জন্য বলতে পারছি না, ওই জন্য আমি চান্স বললাম, ঠিক আছে? তো গরমের জন্য আমি জানি না, আমি শীতে উড়িয়েছিলাম, আমি শীতের জন্য বললাম। আর যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর একটু শেয়ার করবেন বন্ধুবান্ধবের মধ্যে, যাতে সে বন্ধুটারও যদি ইচ্ছা হয় কিংবা শেখার যদি মন চায় শিখতে পারবেন। তো বন্ধুরা এতটুকু বলতে পারি, পায়রা ভালো রেজাল্ট করবে, শিওর কনফার্ম। যে কটা ওষুধ দেওয়া আছে সব কটা ওষুধই ভালো, ঠিক আছে? তো পায়রা যখন উড়ে নামবে তখন আপনারা কি করবেন, পায়রাকে একটাই জিনিস করবেন, সেটা হচ্ছে আপনাদের কাছে যদি কাঠবাদাম থাকে, কাঠবাদাম যেটা আমন বাদাম বলে, কাঠবাদামের মানে ঘষে ঘষে দুধ করবেন। দেখবেন অনেকের বাড়িতে পট্টি ঘষার যে সিরিজ কাগজ থাকে, যে প্যারিসের যে পট্টি ফট্টি ঘষে রং মিস্ত্রিরা, কিংবা আপনাদের কোনো খসখসে টাইপের কোনো জিনিস নিয়ে ঘষে আপনারা দুধ করবেন, দুধ করে পায়রাকে দেবেন, ঠিক আছে? যদি বলেন যে দুধ করে দেবার মতন আমার কিছু সেরকম পজিশন পাচ্ছি নি, তাহলে ভালো করে আমন বাদামটাকে ভালো করে থেতো করে নেবেন, থেতো করে নিয়ে গালেতে দিয়ে দিবেন, ঠিক আছে? একটা বাদাম দুটো পায়রা খাবে, একটা বাদাম দুটো পায়রা খাবে, ঠিক আছে? যখন নামবে, নেবে খোপে ঢুকে যাবে, তারপরে আপনারা ওইটা দেবেন। দেওয়ার পরে 10 থেকে 20 মিনিট কি আধ ঘন্টা পরে আপনারা জল দেবেন, হালকা গরম জল দেবেন, ঠিক আছে? তো পায়রা ভালো রেজাল্ট করবে। আর একটা জিনিস বারবার বলছি বন্ধুরা, চ্যানেলটা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, এরকম নিত্য নতুন ভালো ভিডিও পাবেন। আশা করি পায়রা আপনাদের শিওর উঠবেন। আর কার কার পায়রা উঠলো আমাকে একটু বন্ধুরা বিশেষ করে জানাবেন। আশা করি অনেকের কাছে আমার ফোন নাম্বার আছে। যদি ভালো রেজাল্ট করে থাকে আপনারা আমাকে বিশেষ করে ফোন করে জানাবেন। আর যে বন্ধু না উঠবে উনিও কিন্তু আমাকে ফোন করে জানাবেন। আপনারা করে দেখুন। তো বন্ধুরা, ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্যে। আর বিশেষ করে একটু বন্ধুরা শেয়ার করবেন, আর আপনাদের বন্ধু বান্ধবের দিকে বলবেন যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে। আপনারা ভিডিও দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। অনেক কিছু শেখার আছে, অনেক কিছু দেখারও আছে, অনেক কিছু কেনারও আছে আমার চ্যানেলের মাধ্যম থেকে। ভালো ভালো নাসালে পায়রা পাবেন, ভালো ভালো মেডিসিনের ভিডিও পাবেন। আর সবথেকে বড় জিনিস, মেন জিনিস যেগুলো, ভালো ভালো নাসালের পায়রা আপনারা শখ করতে পারবেন। আর সবথেকে মেন জিনিস যেটা আমি জানি, কিছু জিনিস শিখতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে অবধি। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্যে। আজকের মতন ভিডিওটা এখানে অবধি।